আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা খুবই কমন যে মাঝে মধ্যেই দেখা যায় যে বিড়ালের পেট প্রচণ্ড পরিমাণে ফোলা থাকে এবং এইটা অনেক দিন ধরেই টানা লাস্টিং করতেছে, মানে এটা কমতেছে না। এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি আর কেনই বা এই সমস্যাটা তৈরি হয় সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিব বিড়ালের এই পেট ফোলার সমস্যাটা কেন তৈরি হয়। বিড়ালের এই পেট ফোলার সমস্যার আগেই আমি বলে নিচ্ছি, প্রেগনেন্ট হলে তো পেট ফুলবে সেটা হচ্ছে স্বাভাবিক, ওই বিষয়টা সম্পর্কে আমরা সাধারণত আলোচনা করব না এখানে। প্রেগনেন্সির ওই টাইমটা ব্যতীত বাদবাকি আর অন্য কোন কারণগুলো হইলে সাধারণত হচ্ছে পেট ফুলবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওটাকে সাজানোর চেষ্টা করেছি। প্রথমত, পেটে যদি কৃমি থাকে, পেটে অস্বাভাবিক রকমের কৃমি থাকলে তখন দেখা যায় পেটটা অনেক দিন যাবৎ ফোলা থাকতেছে এবং খাবার দাবারের একটা আগ্রহ ওর ভিতর থাকতেছে, কিন্তু ওর বডির ওজনটা বাড়তেছে না, সেই রোগা পটকা ওরকমই আলটিমেটলি থাকতেছে। মাঝে মধ্যে দেখা যাবে যে পেটের থেকে কিরকম একটা শব্দ হচ্ছে এবং পাতলা পায়খানাও আলটিমেটলি তৈরি হইতে পারে। তো ওই পেটে কৃমি থাকলে যদি আপনি 3 মাস পর পর ডিওয়ার্মিংটা ঠিকমতো না করান তাহলে তখন দেখা যাবে যে আলটিমেটলি ওর পেটটা অনেক বেশি ফুলে যায়। এইটা হচ্ছে একদম প্রথম এবং প্রধান কারণ। 2 নম্বর যে কারণ সেটা হচ্ছে কি, ওর বডিতে যদি কোনো কারণে গ্যাসের সমস্যা থাকে, গ্যাসের সমস্যার জন্য মাঝে মধ্যে দেখা যায় যে প্রচুর পরিমাণে হঠাৎ করে পেট ফুলে গেছে এবং যতক্ষণ পর্যন্ত ওই গ্যাসটা আলটিমেটলি বের না করা হয় ততক্ষণ পর্যন্ত ওর ওই পেটটা ফুলাই থাকে। এবং গ্যাসের এই সমস্যার কারণে যদি পেট ফোলা তৈরি হয় তাহলে হচ্ছে ওর খাবারের যে নর্মাল রুচি আছে সেই রুচিটা আর তখন নর্মালি থাকবে না, তখন ও এই পুরা রুচিটাই হারিয়ে ফেলবে এবং খাবার দাবার হচ্ছে তখন অনেক কম পরিমাণে থাকবে। এখন কেন ওর এই গ্যাসের সমস্যাটা তৈরি হয়? ওইটা ধরুন যে আপনি ওকে ভাত দিচ্ছেন বা দুধ দিচ্ছেন বা কাঁচা মাছ বা মাংস দিচ্ছেন, এই জিনিসগুলা ওর বডির জন্য আসলে কি ওর খাবার না। এখন যার কারণে আপনি যখন ওর এই খাবার না এমন একটা জিনিস ওকে খাবার হিসেবে দিচ্ছেন তখন দেখা যায় এইখান থেকে আলটিমেটলি ওর পেটে হজম শক্তিতে একটা সমস্যা তৈরি হয় এবং যার কারণে ওটার পরবর্তী স্টেজ হিসেবে আলটিমেটলি ওর বডিতে গ্যাস ফর্ম করে। এখন এর পরের যে কারণটা, 3 নাম্বার কারণটা হচ্ছে কিছু কিছু বিড়ালের ক্ষেত্রে দেখা যায় যে আলটিমেটলি লিভারটা সাধারণত একটু বড়ই থাকে। এখন যাদের এই লিভারটা তুলনামূলক, মানে এটা হচ্ছে ওই ব্রিডেরই সমস্যা, আলটিমেটলি বিড়ালটা যেই ব্রিডের সেই ব্রিডটার আলটিমেটলি লিভারটাই হচ্ছে বড়, তখন এইটা হচ্ছে একদম নর্মাল একটা প্রসেস, লিভার বড় হইছে তো তার কারণে পেটের ওই স্টেজটা আলটিমেটলি একটু বেশি পরিমাণে ফুলে থাকে। এই স্টেজটা হইলে আলটিমেটলি আপনাকে কোনো চিন্তার কারণ নেই। তবে মাঝে মধ্যে দেখা যায় এই স্টেজটা হইলে তখন পেটে পানি চলে আসে, লিভার বা কিডনিতে যদি সমস্যা থাকে, যে কোনো কারণে আপনি ওকে প্রচুর পরিমাণে ক্যাট ফুড খাওয়াচ্ছেন, ক্যাট ফুড থেকে আলটিমেটলি ওর বডিতে কি হয়েছে, ওই লিভার বা কিডনিতে একটা সমস্যা তৈরি হয়েছে, আর ওই সমস্যার থেকে পরবর্তীতে ওর পেটের ওই জায়গায় প্রচুর পরিমাণে পানি চলে আসছে এবং আপনি যখন পেটে চাপ দিচ্ছেন তখন নরম একটা তরলের মতো মনে হচ্ছে, মানে পেটে আঙ্গুল দিয়ে একটা চাপ দিচ্ছেন, আঙ্গুলটা সরাই ফেলতেছেন, তখন আস্তে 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 আবার ওই জায়গাটা ফিল আপ করতেছে। যদি এরকম মনে হয় তাহলে এটা বুঝে নেবেন যে ওর পেটে আলটিমেটলি প্রচুর পরিমাণে পানি জমা হয়েছে।
পেটে সাধারণত পানি জমা হয় দুইটা কারণে, একটা হচ্ছে লিভারের সমস্যা থাকার কারণে, আরেকটা হচ্ছে কিডনিতে সমস্যা থাকার কারণে। এই দুইটা কারণে হচ্ছে ওই অ্যাসাইটিস বা পেটে পানি জমা হওয়ার মতো সমস্যাগুলো আলটিমেটলি তৈরি হয়। এছাড়াও কিছু কিছু বিড়ালের ক্ষেত্রে দেখা যায় কনস্টিপেশন তৈরি হয়, মানে ওরা যদি প্রচুর পরিমাণে ক্যাট ফুড খায় বা প্রচুর পরিমাণে মাংস জাতীয় খাবারগুলো খায়, তখন হচ্ছে 2-3 দিন ধরে ওদের মলত্যাগ না হলে পেটে একটা এরকম ফোলা ভাব সৃষ্টি হয় এবং পেটটা অনেক বেশি পরিমাণে আলটিমেটলি শক্ত হয়ে যায়। এই কারণে হচ্ছে আপনার পেটটা ফোলা মনে হইতে পারে। তাছাড়া মাঝে মধ্যে দেখা যায়, এটা খুব রেয়ার কেস, মানে দেখাই যায় না বলতে গেলে, যখন অনেক বেশি বয়স হয়ে যায় তখন মাঝে মধ্যে পেটের বিভিন্ন যে অর্গানগুলো আছে, আপনি সেটা হোক লিভার, সেটা হোক স্প্লিন বা সেটা হোক ইউটেরাস, এই জায়গাগুলোতে সাধারণত হচ্ছে টিউমার ফর্ম করে। টিউমার যদি ফর্ম করে তাহলে পেটের ওই অংশটা আসলে আস্তে আস্তে বড় হইতে থাকে এবং টিউমার কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ক্যান্সারের দিকে রূপ নেয়। এটাও হচ্ছে আরেকটা কারণ। আর কিছু কিছু বিড়াল আছে যেগুলো একটু বেশি পরিমাণেই খায়, খাওয়ার পরে ওগুলা ঠিক হজম করতে পারে না ঠিক মতো খাবারটা, আর এই হজম না করতে পারার কারণে তখন দেখা যায় যে ওদের পেটটা ফুলে থাকে এবং ওইখান থেকে আলটিমেটলি পাতলা পায়খানার মতো সমস্যা তৈরি হয়। এখন তাহলে চলুন জেনে নেওয়া যাক পেটের এই ফোলা ভাবটা কমানোর জন্য আপনার করণীয়টা কি। আপনার করণীয় হচ্ছে প্রতি 3 মাস পর পর ডিওয়ার্মিং করানো, মানে হচ্ছে কৃমির ওই জন্যটা যদি সমস্যাটা তৈরি হয়ে থাকে তাহলে হচ্ছে ওর একদম সম্পূর্ণরূপে ডিওয়ার্মিংটা সবসময় করাই রাখবেন। ডিওয়ার্মিং করাইলে আর ওর পেটে এই ফুলতে পারবে না যদি ডিওয়ার্মিং এর কারণে ফোলাটা হয়ে থাকে। এছাড়াও একটু যখন দেখবেন যে খুব বেশি পাতলা পায়খানা হচ্ছে তখন একটু কাঁচকলা সিদ্ধ বা এই জাতীয় খাবারগুলো খাবেন যেগুলো কিনা পায়খানাটাকে শক্ত করবে। আবার যখন দেখবেন যে খুব বেশি শক্ত হয়ে গেছে তখন হচ্ছে মাছ বা এই জাতীয় খাবারগুলো খাওয়াবেন যেগুলো একটু নরম করবে। এইভাবে হচ্ছে ওকে রিপিটেডলি পরপর আলাদা আলাদা ধরনের খাবার দিবেন, তখন দেখবেন যে আলটিমেটলি পায়খানার সমস্যাটাও তৈরি হচ্ছে না, যার কারণে পেটটাও আলটিমেটলি খুব বেশি পরিমাণে ফুলতেছে না। আর যদি ওই লিভারের সমস্যা হয় বা অন্য কোনো ধরনের কিডনিতে সমস্যা হয় তখন ওই লিভার বা কিডনির জন্য আনুষঙ্গিক যে ট্রিটমেন্টগুলো আছে সেই ট্রিটমেন্ট প্রোটোকলটা আপনাকে নিতে হবে। এছাড়াও আরও কয়েকটা দিকে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ওইটা হচ্ছে যেরকম পেট ফোলার সমস্যাটা থেকে ওর কি কোনো জ্বর আসতেছে কিনা, বা পেটে ব্যথা হচ্ছে কিনা, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে কিনা, বিড়ালটা দুর্বল হয়ে পড়তেছে কিনা, আর দিন দিন পেটের এই ফোলার পরিমাণটা আরো বেশি বাড়তেছে কিনা। এই বিষয়গুলো যদি দেখেন তাহলে হচ্ছে একদম সাথে সাথে একজন ভেটের সাথে দেখা করবেন, আর তখন তাকে একদম ওভারঅল বিষয়টা বুঝিয়ে বললে সে আপনাকে আলটিমেটলি বলে দিবে যে কোন কোন জায়গায় সমস্যা হয়েছে আর ঠিক কিভাবে এই জিনিসটাকে সাজাইতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার।
আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।